Vande Mataram, Vande Mataram. Trinamool Congress জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা জানি যে তুমি অভিনেত্রী এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই এখন সভানেত্রী, কিন্তু যাদবপুর যেখান থেকে তুমি দাঁড়িয়েছো সেটা কতটা টাফ ফাইট হবে?
সভানেত্রী।
কারণ বিজেপির থেকে যিনি দাঁড়িয়েছেন তাকে কিন্তু তাত্ত্বিক নেতা বলা হয়, এখনো পর্যন্ত সিপিএমও কিন্তু দেয়নি, ত্রিমুখী লড়াই হবে।
দেখো, তাত্ত্বিক নেতা এটা নিয়ে আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় না তৃণমূল দলটা করেছেন যাতে গ্রাসরুট থেকে মানুষ উঠে আছে, যারা গ্রাসরুটের মানুষের প্রবলেম বোঝে। আমি যদি আজকে ঘরে বসে শুধু পড়াশোনা করি, সেটা দিয়ে মানুষের বিকাশ হবে না, মানুষের বিশ্বাসও হবে না, মানুষের কোনো কিছুই হবে না। কিন্তু আমি যদি গ্রাউন্ডে নেমে মানুষের সঙ্গে মিশে তাদের সমস্যাগুলো জানতে পারি, জানতে পারলে তবে না সমাধান করতে পারবো। তা আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় বিগত 3 বছর ধরে মাটির মানুষ এবং মাটির নেত্রী তৈরি করেছেন। আমি যেরকমভাবে স্বচ্ছন্দে সবার সঙ্গে মেলামেশা করতে পারি, সেটা কোনো থিয়েটার ওয়ার্কশপ করে হয় না, সেটা নেত্রীকে দেখে হয়। তৃণমূল মানে হচ্ছে মাটির দল, তৃণমূল মাটি থেকে উঠে এসেছে এবং এই ঘাস কাটার চেষ্টা অনেকে করেছে, যত চেষ্টা করেছে ঘাস বেড়ে চলেছে, বেড়ে চলেছে, বেড়ে চলেছে।
সায়নী, তুমি বারবার বলছো যে ঘরের মেয়ে, তার মানে এখানেও কি কিছুটা তাহলে তুমি অ্যাডভান্টেজও পাবে?
ঘরের মেয়ে তো বটেই, আমি তো যাদবপুরের মেয়ে, আমি যাদবপুরে থাকি এবং গোটা পশ্চিমবঙ্গ ঘুরিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় 3 বছরে আমাকে, কোনায় অলিতে গলিতে গিয়ে, বুথে বুথে গিয়ে, অঞ্চলে অঞ্চলে গিয়ে, নানান জেলায় আমি সংগঠন করেছি। কিন্তু শেষমেশ মমতা দি অভিষেকদা বলেছে যে ঘরের মেয়ে ঘরে ফিরুক, ঘরের মেয়ে ঘরের মানুষের কাছে থাক। এবং আমি সত্যি অত্যন্ত আনন্দিত, এত সুন্দর সংগঠন পেয়েছি। আজকে দেখছো শওকত ভাই রয়েছে আমার সঙ্গে, কালকে বারুইপুর পূর্বে গেছিলাম, ভব ছিল। সবার ভালোবাসা, আশীর্বাদ, সমর্থন নিয়ে জয় বাংলা, জিতে যাব, কি আছে
তুমি তো খুব ভালো কথা বলো, সেটা সবাই এখন জানে, কিন্তু যখন আমরা দেখেছি যে পার্লামেন্টে গিয়ে কিন্তু অনেক অভিনেত্রী বা অভিনেতা যারা, তারা কিন্তু সেইভাবে কথা বলতে পারে না, সেখানে সায়নী কতটা আলাদা হবে?
সেটা সায়নী কথা বলে তো হবে না, সেটা সায়নী প্রমাণ করে দেখাবে। সুযোগটা দিয়ে দেখুন, উসকে বাদ ব্যান্ড কেসে বাজাতে সবকো পাতা হ্যায়।
একদম।
মমতাদির নেতৃত্বে আমরা লড়াই করছি। মমতাদি কাউকে ওই ধমকানি চমকানিতে ভয় পায় না। আমাদের বলে যে পাঙ্গা নিলে আমরা আরো চাঙ্গা হয়ে যাই। কাজে আমরা সেই রকম শিক্ষায় শিক্ষিত, আমরা তার লড়াইয়ের পথে এগোচ্ছি, ভয়ের কোনো কারণ নেই। Not to question why but to do and die.
আরেকটা বিষয় সেটা হচ্ছে সন্দেশখালির কথা বারবার আসে, তুমি নিজেও বলেছো যে নুসরাতের যাওয়া উচিত ছিল, অনেক তৃণমূল নেত্রী আছে তারা কিন্তু যায়নি, যাওয়ার ইচ্ছে কি তোমারও ছিল?
দেখো, সত্যি কথা বলতে সন্দেশখালী একটা সেগমেন্ট, একটা জায়গা, একটা অঞ্চল। সেখানে নুসরাত একজন এমপি, সাংসদ, নির্বাচিত জনপ্রতিনিধি। সেখানে নুসরাতকে আলাদা করে বলতে হবে যাওয়ার জন্য, এটা বিষয় না। সে চাইলে সে স্বেচ্ছায় যেতে পারে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ডে ওয়ান থেকে যেরমভাবে উনি প্রশাসনিকভাবে বিস্তার ঘটিয়েছেন, সাংগঠনিকভাবে উনি সামলেছেন, মন্ত্রী পাঠিয়েছেন, ডেলিগেশন পাঠিয়েছেন, ক্যাম্প বসিয়েছেন। পশ্চিমবঙ্গের মাটিতে কেউ ভাবতে পারতো না কোনোদিন যে একটা এত প্রোঅ্যাক্টিভ সরকার আমরা পাবো যারা কোনো সমস্যা হলে সেটাকে অ্যাড্রেস করছে। তো সেখানে মহিলা হিসেবে আমরা সারাক্ষণ মহিলাদেরকে নিয়ে আমাদের কাজ, আমরা বলি মা বোনেদের সরকার, আমরা বলি মা বোনেদের রাজ্য, নারী শক্তি, মাতৃশক্তি। পশ্চিমবঙ্গ সব থেকে সেফেস্ট, কলকাতা সব থেকে সুরক্ষিত মহিলাদের জন্য, এটা আমরা বলছি না, কেন্দ্রীয় সরকারের ডেটা বলছে। কাজে আমাদেরকে বিজেপি বহিরাগত বর্গী যারা মনে করে মহিলাদের কাজ বাড়িতে বসে রান্না করা আর বাচ্চা পয়দা করা, তারা এসে বাংলার মানুষকে বলবে যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ, এ কথা বাংলার মানুষও মেনে নেবে না, trinamool congress তো মানবেই না।
কতটা অভিজ্ঞ হলে তুমি এতদিনে রাজনীতিতে?
আমার কিছু বলার নেই, আমাকে সবাই, I am a product of all that it is. আমাকে মানুষ যেরমভাবে সমৃদ্ধ করেছে, আমি সবটুকু নির্যাস নিয়ে তৈরি হওয়ার চেষ্টা করেছি। আগের থেকে অনেক বেশি পরিণত, এইটুকু বলতে পারি, আগের থেকে অনেক বেশি সিজনড, কিন্তু মানুষের সমর্থন বেড়েই চলেছে, লিডাররা আছে তাদের সমর্থন রয়েছে, আর তার থেকেও বড় কথা মা মাটি মানুষ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তাদের প্রতি মানুষের আস্থা রয়েছে, সেই আস্থার দিকে তাকিয়ে এগিয়ে যাচ্ছে।
শেষ প্রশ্ন, সবাই বলে যে অভিনেতা যারা তারা নাকি সবসময় অভিনয় করে, কিন্তু নেতারাও তো অভিনয় করে।
দেখো, আমি তো এসে বুঝতে পেরেছি যে অনেক এমন নেতা রয়েছে, স্পেশালি ভাজপার নেতারা, তো তাদের কথা বলবোই, তারা যদি অভিনয় করতে নামতো আমাদেরকে সব হারিয়ে দিত আর কি। তারা এত ভালো অভিনেতা রয়েছেন, এবং এখানে আরও আইএসএফ রয়েছে, সিপিএম রয়েছে, তারা আমাদের থেকে নাটকের জায়গা থেকে অনেক এগিয়ে, কিন্তু উন্নয়ন এবং মানুষের ভালোবাসার জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে।
আগামী দিনে কি কি আর প্রোগ্রাম চলছে, কবে যাদবপুরে কবে যাচ্ছ?
যাদবপুরে তো রোজই প্রোগ্রাম চলছে, গতবার বারুইপুর পূর্বে ছিল, আজকে শওকত মোল্লা সাহেবের আহ্বানে এখানে ভাঙড়ে প্রথম মিটিং হলো আমাদের। এর পরবর্তীকালে এরমভাবেই চলতে থাকবে, সব জায়গায় যেতে হবে, দাপিয়ে বেড়াতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, করবো।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। এবং আমরা দেখছি যে ভাঙড় কেন্দ্রে সায়নী ঘোষ কিন্তু প্রচার করেছেন এবং তার সঙ্গে সঙ্গে কর্মী সভা করেছেন এবং এখানে যে বাজার সেখানে তিনি হেঁটে সকলের সঙ্গে কথা বলে এবং এখানকার যারা কর্মী সমর্থক আছে তৃণমূলের তাদেরকে উদ্বুদ্ধ করেছে। আগামী দিনে সায়নী ঘোষ লোকসভা নির্বাচনে কতটা ভালো ফল করবে সেটা তো ভবিষ্যতেই বলবে, কিন্তু আপাতত দেখা যাচ্ছে একদম পরিণত রাজনীতিবিদদের মতোই তিনি কাজ করছেন। ক্যামেরায় সমরের সঙ্গে সুচরিতা, TV9 Bangla, Kolkata.
Vande Mataram, Vande Mataram. Trinamool Congress জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।